দেখা যাচ্ছে নৌকার দরকার। দেখি আর একটু যাই আমরা। আন্নগো বাইত কি ব্যাগের ঘরে হানি উঠছে নি না বাকি আছে? ব্যাগের ঘরে উঠে গেছে। তো এখন আপনারা আছেন কোনটায়? এটা হচ্ছে দুলাল দুলাল স্যারগো বাড়ি নাকি? দুলাল স্যারগো বাড়ি। হ্যাঁ, তো এখন আপনারা নিরাপদ আশ্রয় যদি এদিকে কোনো সমস্যা চলে যান, আন্নগুলাতে মন্দিরের ব্যবস্থা করছে না,
যাইব তো
না কিছু গেছে কিছু গেছে কিছু
গায়ে কিন্তু আছে।
যাইতো বলি বেড়া ইয়ে তো করতে পারে না ওই তো।
এখন মুরব্বী কেউ থাকলে দুলাল স্যারের কাছে তো মুকুলদার নাম্বার আছে।
হ্যাঁ
আমরা কিন্তু কেলা গাছের বেড়া প্লাস আমি ওই টিউব একটা ব্যবস্থা করে দিছি, বড্ডা মানে দুইজনের বইয়া সুন্দর করে টানি নন যাইব।
হ্যাঁ দেখছি দেখছি। হ্যাঁ
হ্যাঁ, তো হিগা আমরা ফোন করলে হাঁটাইবো। আর কই দিছি কি স্কুলের সামনে থাকবো, যাকে দরকার হইব শুধু এদেরকে মাল সামান বা মহিলা টহিলাকে মুরব্বি টুরব্বি আনবো।
বলছি আঙ্গো কিছু গেছে কিছু গেছে আরো আমরা মানে অন্য একবারে খালি আর থুই যাই আমরা এটা আর কি আমরা যাবো আমরা আজ চাই না আঙ্গো আমরা আমরা আইছি আঙ্গো ওই ওই হিনে তুলছে কথা কই হিনে উঠে বাকি দিছে আর অল্প ইয়ারি আরো কিছুটা ওই ওই দৌড়ি গাড়িতে উঠছে দৌড়ি এক ঘরে উঠছে।
হ্যাঁ, আপনার ঘরে কত দূর হচ্ছে? আপনার ঘর তো মনে মনে এখনো বাকি আছে একটু। বুঝছি, উঠছে কেন বুঝছি।
তখন আমরা অপেক্ষা করি আর চাই যেদিন বিয়ের জন্য চাই।
আপনার ঘরে যেহেতু এখন এই আছে দেখবেন, তবে পানি বাড়ে বাড়ে মানে কমার সম্ভাবনা নাই, পানি শুধু আসে দিক থেকে, এটাই তো টেনশন।
হ্যাঁ পানি বাড়ে পানি বাড়ে পানি বাড়ে হ্যাঁ পানি বাড়ে হ্যাঁ। আচ্ছা তো আমরা ঠিক আছে আমরা চাই আমরা কি বজিরে ভাড়া দিই বজি করে ভাড়া দিছি বজি বয়স্ক
আচ্ছা ঠিক আছে। চাঁদপুর স্কুলের সামনে গাই আছে, হিয়ন্তুন ব্যাগের দাগনভূঞা বাজারে নিব, হিয়ন্তুন গাই নিব। আর এদিকে যদি মুরব্বী কেউ থাকে, মাল সামানা থাকে, তাহলে ওই টিউবের এগুলো আছে আলগায় মালগায় দইতে পারবো।
বুঝছি বুঝছি
মুরব্বী গিয়ে থাকলে হ্যাঁ এগুলো আছে
মুরব্বি দুগা হাড়া দিছে অবশ্য
দুগার তারাও বউ গেছে না বউ গেছে বউ বউ গেছে
হারবেন।
বগাটা।
তারা বুড়ি গেছে তাকে ফসু ইয়া ছোট বাচ্চা লাগিয়া তারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যার যদি মোবাইলে চার্জ থাকে ফোন মুকুলদারে ফোন দিলে হাইব খবর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাক, আমরা এখন কথা বলছিলাম চাঁদপুর স্কুলের প্রধান শিক্ষক, প্রাইমারি স্কুলের দুলাল দাস, দুলাল চন্দ্র দাস ওনার নাম। আপনাকে বাড়িতে কি পানি উঠছে নি গো?
বাড়িতে আম করবে এক মামলা খাটার কথা এত কিছু
আমরা কেউ আশ্রয় চাঁদপুর স্কুলের সামনে যান কেন? কি সে হিয়ানের সমস্যা কি?
জায়গা নাই তো
তো তাইলে মন্দিরে যাবার ব্যবস্থা আছে,
মন্দিরে অন মুরব্বিকে কবা যাবে বাথরুমে তন
মুরব্বী যদি থাক
আর মুরব্বিরে তাইলে গলা হাসুরি হাসুরি আড়ে আড়ে নিছি মুরব্বিরে সানপুর নিছি আরে না জায়গায় নাই তো আমরা থাকুম তো আর ওই সামনের বাড়িতে এখানে ওই তো স্কুলের সামনে দিয়ে নতুন বিল্ডিং এখান দেন তার ওই এনে দুপুরে আসিলাম আরে তখন বিকালে অন ওই Dagonbhuiyan গেছি Dagonbhuiyan যাওয়া না এক জায়গাত রইছি আরে।
চাঁদপুরে, তোমাকে জায়গা নাই কইছে নাকি? হ্যাঁ, তো অঙ্গা দাগনভূঞা এটা যদি সমস্যা হয় মন্দিরের ব্যবস্থা করছে কইছে, খানা দানার বিজ্ঞানের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কারণ হেরে তা কলো করি নয় না শাশুড়ি অন হেরে কালকা দুইবার ইয়া করে অন হে অসুস্থ হয়ে গেছে কই।
আচ্ছা দেন আল্লাহ ভরসা, কি করেন, ব্যাগের তো একই অবস্থা।
মুরব্বীরা না থাকলে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা দেন, আল্লাহ ভরসা, কিছু করার নাই, এটা ব্যাগের একই অবস্থা। এটা হচ্ছে বর্তমানে চাঁদপুরের অবস্থা। অনেকে হয়তোবা ঘরে বসে আছেন, এদিকের অবস্থা জানেন না, আসলে নিজে স্বচক্ষে দেখলে আসলে পরিস্থিতিটা অনুধাবন করতে পারবেন। এটা আমি আর পুরাপুরি আপনাদেরকে আমি যতটুকু দেখছি আপনাদেরকে আমি পুরাটাই দেখাচ্ছি, যে বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি আমাদের কি পরিস্থিতিতে বর্তমানে আমরা বিলং করতেছি। আর আপনারা যদি কেউ ডোনেট করতে চান, যদি কেউ ডোনেট করতে চান আমার নাম্বারে আমাকে যোগাযোগ করবেন। আর আমাকে অলরেডি অনেকেই ডোনেট করছে, আমি ওগুলা কিন্তু দেখাচ্ছি বা দিব বা আপনার মাঝে শেয়ার করবো আমি কীভাবে কীভাবে এগুলো দিতেছি। এদিকে অবস্থা আরও ভয়াবহ। আমরা ওইদিকে একদম আমাদের মসজিদের যে ইমাম সাহেব হাফেজ নুরুল আমিন, ওনাদের বাড়ির সামনে পর্যন্ত বা ওইখানে সালতাতলা ধরে সালতাতলা পর্যন্ত যাব। তারপরে আমি আজকে ভিডিওটা শেষ করব, কারণ আমি আবার ফিরতে হবে এবং চাঁদপুরের ওইখানে আমার কিছু কাজ আছে, ওগুলো নিয়ে ডিসকাস করতে হবে এবং কি ভিডিওটা গিয়ে পাবলিশ করতে হবে, ওই ধরনের কাজও থাকে। জানি না এখন দাগনভূঞার ওইদিকে কারেন্ট আছে কিনা বা এখনও ইন্টারনেট সংযোগ আছে কিনা, দেখা যাক। আজকে আমার সফরসঙ্গী কিন্তু সোহাগ, মানুষ কিন্তু পাওয়া যায় না, মানে আজকের দিনে আপু কাছের লোকও পাওয়া যাচ্ছে না, সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু সে আমার সাথে এখনো আছে, তাকে অসংখ্য ধন্যবাদ। সেও কিন্তু আশ্রয় কেন্দ্রে আশ্রয় আছে। চাঁদপুর স্কুলে আছে না? আপনার বাড়ি কোনটা? মহেশপুর। সবার ঘরে কি পানি উঠছে?
আমার ঘরে এখনো এক দুই ইঞ্চি আছে। এখন
মানে উঠে না তো এখন কি আশ্রয় কেন্দ্রে চলে যান?
আমি বাজারে যাবো কই? বাজারে।
বাজারে সানপুর স্কুলের সামনে গাড়ির ব্যবস্থা আছে, হিয়ানে গাড়ি পাইবেন, আর দুপুর খানার ব্যবস্থা আছে, খানা আনবো, খাইতে হারবেন, গাড়ি থাকলে গাড়ি দিয়ে উড়ে যেতে হারবেন।
জি
আর আপনাকে মন্দিরের ব্যবস্থা আছে, যদি কোনো দিকে না থাকে মন্দিরে থাকতে হারবেন।
জি।
হুম বলেন। এখন হচ্ছে যে মুখ খুলি বলার বাসা, আপনি যেটা দেখতেছেন ওইটা বলবেন, যেটা ইয়া করতেছেন ওইটা, যেটা খারাপ লাগতেছে ওইটা বলবেন, এটাই তো কথা। কি সমস্যা দেন ওইটা বলেন আপনাদের এদিকে।
আমার কোনো বলার ভাষা নাই, আমি সরকার পন্থী লোক।
সরকারপন্থী লোক, এখন তো সরকারে নাই, এখন ইউনূস সরকারপন্থী আপনি।
ভাইয়া আমার বাড়িতে কি পানি উঠছে?
আঙ্গু বাড়িতে পানি উঠছে, আমরা অলরেডি গতকালকে ফ্যামিলিতে এখানে রাখি, বাড়িঘর আছে দেখতাম আইসি, প্লাস অনেকে আমার মানে হেল্প অনুদান অনুদান দিছে, কিভাবে ইয়া করা যায় এগুলো ইয়া করি আর মোটামুটি নিজের চোখে দেখি আর এই আর কি। এদিকের অবস্থা, এটা হচ্ছে একটা মাদ্রাসা, সম্ভবত মাদ্রাসার নিচতলা পানি উঠে গেছে, এখানে হাঁটু পানি রাস্তার উপরে। আর এদিকে তো অবস্থা দেখেনি, মাদ্রাসার ভিতরে এখনো ভিতরে উঠে নাই। ভিতরে কি পানি উঠছে?
পানি বাইর যান, বাইর বাইর যান, বাইর।
এখন এখানে সমস্যা হইলে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা আছে না? চাঁদপুর স্কুলের সামনে কিন্তু গাঁই আছে, মুরব্বী কেউ থাকলে ওই ইয়া আছে টিউবের এগুলা দি বাসা নিবের ব্যবস্থা করছে মুরব্বীদেরকে বা মালসামানা।
আচ্ছা, আমি তোর কথা শুনে না, আঙ্গ তো সামান নষ্ট হয়ে গেছে,
তো এখন আমার ঘরে অত জিনিস নষ্ট হয়ে যায়, আয় কথা কারে কমো, আপনি যেন আরে কোন কথা ঠিক আছে নি?
না না
এখন যান বাঁচাইতে হইব, যা যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো বাঁচাইতে হইব। এখন এটা আপনারাও দেখেন না, আমরাও তো দেখি না।
তিরিশ গেল যাইতাম চাই।
এখন আপনারাও এরকম অবস্থা দেখেন না, আমরাও দেই না, কথা বুঝেন না তো। ফিরে ইয়ে আনবার দরকার নাই তো, আপনারা কোনো আনদি তো ইয়ে তো ইয়ে বারিন্দা তো উঠাইলে হারেন আপনারা।
কেমনে আনবো? ফ্রিজ অনেক বড়।
ফ্রিজ ডবল ডোরের এগুলো
না না, ডবল ডর ন, আর কেন সিঙ্গেল আর কি লম্বা ইয়ার সিঙ্গেল দুটো ওয়ান আর
নিচে এক ডোয়া উঁচে এক ডোয়া, তো উড়াইবেন কোনটা?
হ্যাঁ হ্যাঁ, উঠামো হচ্ছে দোতলা।
দোতলা তো রুমে উঠেব আর কি।
রুমও উঁচু উড়াই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আপনারা লোকজন কজন আছেন? ফ্রিজ গিয়ে উড়াইতে কজন লাগে?
না হ্যাঁ, যে উদলো নাই তো ফ্রিজে গিয়ে তো লাগবে।
কি এক হদ দোলা নাই।
ধরেন আমরা তো মানুষ বেশি বুঝিনি, আমরা কিনা হাঁস ফ্যামিলি, তখন ফ্রিজে গিয়ে তো নির্গত লাগবে।
হ্যাঁ মানে ফ্রিজ লই যেতেন গো হিয়ানে
না না, এনে উঠে তো
ইয়ে না ইয়ে না আনবো, ইয়ে না বাইর তো মানে ইয়ে না বাইর তো
ইয়ে উঠেব
বাই কন্ডায়,
হানি
এই তো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তো কারণ আয় তো না।
কারণ কোন সময়
কারণ আয় তো
কারণ পানি নামান ছাড়া কারেন্ট আইতো না,
আইব?
হ্যাঁ,
পানি নামান ছাড়া কারেন্ট আইতো না।
আপনার কি মাথা সমস্যা আছে নি?
ফিরে যা আছে তারা আনি গেলেন
মানুষ জান বাদে জান লই দৌড়, আপনি ফ্রিজ লই দোন।
আচ্ছা, এটা বাদ দেন না, ফ্রিজে তো ইয়া তো হাইতে ডুবি যেত, হানি হানিতে ডুবি।
তো কিছু করার আছে নি, তারপর কিছু করার আছে নি।
চৌরি চৌরি পরে তুন।
এখন আমরা নিজেরা তো পুরুষ আছেন, লোক দুইজন ধরায় দড়ি উঁচ করি থুন, কারণ আর নিজের ঘরে ফ্রিজ গিয়ে অনাংশ উঠাই না, কারণ মানুষ সংখ্যা নিজে জান লোক দেয়া করে।
Dagonbhuiyan গেছি, কোনো অনেক ফাঁসিয়ে পর্যন্ত হয় না খাবার মতো।
আয় নিজে আজ একশো ষাট জনের লাগ সিয়া মুড়ি লাগ বলে দাগনিয়া হুরা বাজার বেগে গুচ্ছি আই.
দেখছি দেখছি টলিত পুরি টলিত পুরি আনছেন না মনে মুড়ি মুড়ি টুরি
আঙ্গরে দিতেন না সিয়া মুড়ি।
এটা আশ্রয় কেন থাকলে হাইবেন, নাহলে হাইতেন না।
আয়, এটা কোনো কথা নেই।
আচ্ছা আপনারা থাকেন, I I আপনার লগে কথা কমু।
দাগন বইয়ে এক এক পাওয়া সিয়ে পর্যন্ত হয় না কোনো মানুষ।
আপনার ঘর কনান? আপনার ঘর কনান?
আমার ভিতরে ভিতরে
ভিতরে গেছে জামাই কি আরে
ব্যাগ ডুবে গেছে, বাচ্চারা ইঙে নেয়
হে যাম বাইরে থাকে,
বাইরে থাকে, বিদেশ শুনতে হাঁটানো
কেন হারাবো টিয়া ব্যাগ বন্ধ না টিয়া তো লইতে মহারি ন ইয়া
নেট তো নেই, সব বন্ধ নেই।
কন্ডা বিকাশে নি
ইয়া কি জানে ইয়া কি কি নগদ
নগদে আমি ব্যবস্থা করে দিয়ে খান। আয় আইয়ের সিয়া মুড়ি দাগনিয়া বাজারে না হলে সিয়া মুড়ি নহয়, আয় সিংহরা কিনে দিছি স্কুলে লাই, সানপুর স্কুলে লাই।
আর সিয়া মুড়ি হারানো তাই যে আঙ্গুলা
আয় দেখছি মুড়ি মুড়ি এক বস্তা সরকার আনতেছে, আয় এতে যাইয়ে।
পুরো দাগনি বাজারে শর্ট হয়ে গেছে। মালপত্র।
আয় এদিকে তুই আইয়ের মানুষজন যান নিয়ে বাইসতেছে, মহিলা ফ্রিজ নিয়ে ফ্রিজ নিয়ে বাসের।
ইয়ে রে কোনা তো
তোরা কোনটায় যাও রে?
এ চলে যাই আনি আনের বহুত আনি একের গলা সমান।
হানি কত দূরে উঠছে? তো ঘরে কেউ আসেনি?
হ্যাঁ ঘরে আছে এরা তো মানে জিনিসের মায়া করতে করতে যারা না, ইয়ের কত কষ্ট করে নিয়ে রে।
ঘরে কেউ আসেনি? না না, জিনিস জনের উড়াই যা গো হানি আরো বাইটবো বুঝছো?
কি হানি কি নামে না ওটা কিছু বুঝি নেই।
সানপুর স্কুলের গাইও আছে, থাকার বা খানার ব্যবস্থা অরঙ্গা।
আনি গায়ে আছে নি?
হ্যাঁ গাই অন থাকতে পারে, আর অঙ্গা নইলে আবার আইব, টেনশনে কিছু নাই।
বড় তারা কেন আইবো?
হ্যাঁ দিয়ে আইব।
দিয়ে আইবো দিয়ে আইবো। কে রে হানি লাগে না মেরে নই।
হ্যাঁ
হ্যাঁ
পানি এদিকে তো রাস্তার উপরে।
কি
আমার লেন্সে ইয়া জমে গেছে, কাজ ময়লা জমে গেছে, দেখি। হ্যাঁ আমি এখন এটা হচ্ছে যে মাদ্রাসা, এটাকে এটা কি দারুল আবরার এটারই নি কয় মাদ্রাসা?
ইয়া হ্যাঁ মাদ্রাসা এটা
এটা এটা মাদ্রাসা আছে কি দারুল আবরার সম্ভবত, আমি দেখি। আর এদিকে মাদ্রাসার সামনে যে কবরস্থানগুলো আছে সবগুলো মানে নিচে যে ওয়ালটা আছে, ওয়াল ওয়ালের উপরে পানি, আর আমাদের এখানে হাঁটু পানির উপরে। জুমার নামাজটা এখানে আদায় করতেছে মসজিদের উপরে, নিচে পানি।
না মাদ্রাসা ভালো।
হ্যাঁ মসজিদের উপরে জুমার নামাজ আদায় করতেছে, এটা দারুল আবরার মাদ্রাসা। সামনে চালতাতলা বা আবার সামনে হাতের বাঁ সাইডে নুরুল আমিন হাফেজ, আমাদের চাঁদপুর মসজিদের যিনি ইমাম উনি। এটা হচ্ছে চাঁদপুর বায়তুল নূর জামে মসজিদ। মসজিদের ভিতরে পানি উঠছে, সবাই উপরে নামাজ পড়তেছে।
এটা হচ্ছে নুরুল আমিন হাফেজদের বাড়ি। আপনাকে বাড়ির কি পানি উঠছে নি না এখনো বাকি আছে? মানুষজন কি এখনো ঘরে আছে না মোটামুটি ইয়াত গেছে? নিয়ে নেও দোতলা উঠছেন কেন? যদি বেশি সমস্যা মনে হয় সানপুর স্কুলের সামনেও জায়গা আছে, আবার দাগনভূঞা থাকবার ব্যবস্থা করছে, খানারও ব্যবস্থা আছে, ঠিক আছে নি? আর হাফেজ হাফেজ সাহেব আসেনি ঘরে? নুরুল আমিন হাফেজ হাসানি কোন বাইত? মেয়ের আলিবার বেগুনি বাইতে উঠছে কেন? আহা, দেখছ সোহাগ, আসলে মানুষের কত দুর্বিষহ জীবন, যেটা আমি নিজেও ফিল করতেছি, সাফার করতেছি। তার পরবর্তীতে এগুলো আসলে সবসময় তো আর ঘটে না, আর এমন সময় ঘটে বা এমনভাবে হয়, আসলে এটা মাঝে মধ্যে মেনে নেওয়া যায় না যে এরকম পরিস্থিতি হবে, এটা কেউ বুঝতে বুঝে নাই বা আমিও নিজেও চিন্তা করি নাই। তোর কাছে কীরকম মনে হয় যে আসলে এরকম পানি উঠবো আমাকে এদিকে? তোর কি মনে হয়, মানে কীরকম মনে হয় যে কখনো চিন্তা করছিস সত্যি?
কখনো চিন্তা করি না,
হ্যাঁ, মানে স্বপ্ন তো লাগে চিন্তাই, মানে যেটা বাস্তব কথা, স্বপ্ন চিন্তা আসে না, যেটা এখন দেখতেছি আমরা, যেটা বাস্তবে দেখতেছি।
স্বপ্ন তো চিন্তা করি না। মানুষের মাছ
মানুষ এখন জানলো তুই মাছের কথা চিন্তা করো, মাছ তো যাক বাইচবো, গরু ছাগল লই কি করবো?
কত লাখ লাখ টাকার জিনিস আছে।
মাছ তো ধর এ পুকুর তুন আরেক পুকুর হইলেও বাইচবো, বা অনেকে জাল মারি ধরবো, কিন্তু গরু ছাগল সামান মাল সামান এগুলো, এটা হচ্ছে দোকান, দোকানের ভিতরে মোল্লা স্টোরের ভিতরে কতটুকু পানি, এটাকে সাইলতাতলা বলা হয়। সামনে একটা Road গেছে হাতের ডাইন সাইডে, এটা মহেশপুরে দিয়ে গেছে। এটা মহেশপুর তো কেন, মহেশপুর হিরাহুল লালপুর, এটাই তো এদিকে।
হ্যাঁ,
আর বাঁ সাইড হচ্ছে গজারিয়ার দিকে। সামনে গেলে এখান দিয়ে বেকারি বলে, অরফেন সেন্টার, অরফেন সেন্টার।
বর্তমানে
হ্যাঁ, আবার এদিকের অরফেন সেন্টারে কিন্তু আশ্রয়কেন্দ্র আছে, এবং আর এটাকে সাইলতাতলা বলে।
মনে হয়
হ্যাঁ,
অর্জুন সেন্টার না
ও এটাই তো হাসা। আয় তো তাহলে অরফেন সেন্টার কোন আছিল কেন? আচ্ছা যাক, এদিকে এদিকে আবার আশ্রয় কেন্দ্র অরফেন সেন্টার। এখন ওইদিকের অবস্থা কিন্তু আমি জানি না, কারণ যাওয়া হয় নাই। আমি চাঁদপুর এদিকে নিয়ে বা এদিকে নিয়ে আসছি, মোটামুটি এদিকে দেখতেছি কি অবস্থা। পানি কিন্তু অনেক বেশি এদিকে, এদিকে অনেক পানি। এখানে তিন রাস্তার মুখ এখানে একসাথে হয়েছে, তিন রাস্তার মুখ এখানে একসাথে হয়েছে। এখানে অনেক পানি, অনেক পানি, এটা বলা বাহুল্য, অনেক পানি। তো ঠিক আছে, আপনারা যদি, আমি আবার বলতেছি, আমাদের বর্তমান পরিস্থিতি দেখে যদি হেল্প করতে মন চায়, কারণ পানি কিন্তু নামার এখনও সম্ভাবনা নাই, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অলরেডি অনেকে আমাকে হেল্প করতেছেন বিভিন্ন মাধ্যমে, আমি আবার ওইটা বিভিন্ন মাধ্যমে ইয়া করতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।